প্রিয় এলাকাবাসী, একটা সুখের সংবাদ, সেটা হলো এবিএস জিএসএক্সআর পাওয়া যায় ফারুক মোটরসে মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়। এক লাখ এক লাখ এক লাখ, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা পালসার এনএস, এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
T V S four V Xconnect
gixxer sf এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ,
মাত্র তিনশো একুশ কিলো চলা হুন্ডা ড্রিম নিউ একশো দশ সিসি মাত্র এক লাখ টাকা। দুই হাজার চব্বিশের model, dual channel A B S, Pulsar N S, one test showroom paper, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা Pulsar N S A B S.
এক লাখ চল্লিশ, double disc A B S. আচ্ছা,
এরপরে লেক্স মোটো আর নাইন, ফায়ারটা ফায়ারটি বাইক, লেক্স মোটো আর নাইন মাত্র তিন হাজার কিলো চলা, আর এই বাইকটার প্রাইস মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা লেক্স মোটো আর নাইন।
লেক্স মোটর নাইন মাত্র এক লাখ সত্তর। স্পোর্টস বাইক দৌড়াইব
চলবো এফজেড ভার্সন ওয়ান, দুই হাজার বারোর মডেল, দশ বছরের কাগজ, দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
আর হুদা পঁয়ষট্টি হাজার। F Z version one,
One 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 one.
ওয়া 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 না Trigger
এরপরে হুন্ডা Trigger দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, দাম মাত্র এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখ।
কত? বরাবর এক লাখ।
ডাবল ডিস্ক হুন্ডা Trigger মাত্র এক লাখ।
আচ্ছা,
Discover one twenty five দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, উল্লু মুল্লু টুল্লু, দাম হইব যে এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ।
one twenty ফাইভ এক লাখ বিশ হাজার। আচ্ছা,
তারপরে আছে কেটিএম ডিউক, নানার কেটিএম ডিউক প্রাইস হলো মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা কেটিএম ডিউক।
কেটিএম ডাউক মাত্র এক লাখ পঞ্চাশ, খালি নিবেন আর চালাইবেন।
এরপরে আছে T V S four V X connect double disc এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
double disc মাত্র এক লাখ পঁচিশ হাজার। T V S four V Xconnect. আচ্ছা, দৌড়াইব।
ওকে, পালসার ডাবল ডিস্কের পালসার দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা।
ডাবল ডিস্ক এক লাখ চল্লিশ হাজার, ডাবল ডিস্কের পালসার।
এখন যে কইলাম চব্বিশের মডেল গাড়িটা কেন বললাম, গাড়ি দেখতে চব্বিশের মতো লাগে, যার কারণে বললাম চব্বিশের মডেল, গাড়ি কিন্তু বাইশের মডেল।
অবশ্যই।
এরপরে
Fazer version one
Fazer version one, just original authentic fresh super, মাত্র এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখ, বরাবর এক লাখ।
বরাবর এক লাখ,
আর পাশেরটা নেবেন দুই হাজার একুশের মডেল, পঞ্চান্ন সিরিয়াল, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা পঞ্চান্ন সিরিয়ালের Yamaha Fazer version two F I carburettor version দুই হাজার উনিশের মডেল, ডাবল ডিস্ক, চাকা পাকা নতুন আছে, আর প্রাইস এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, আচ্ছা, একেবারে কত? এক লাখ পাঁচচল্লিশ হাজার
জিক্সার এস এম এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়।
ওল্ড ভার্সন বাইক। আচ্ছা,
Gixxer monotone, Gixxer monotone, Gixxer monotone এক লাখ পঁয়ত্রিশ, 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 যার যেটা লাগে চলো দৌড়াবে বলে, ঠিক আছে।
monotone, হ্যাঁ ব্ল্যাক কালার, পুরো দুই দুটা এক লাখ পঁয়ত্রিশ, যা যেটা লাগবো দৌড়াইব
অ্যাপাচি R T R two B বাইশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ, বরাবর এক লাখ, হ্যাঁ এক লাখ টাকা।
বরাবর এক লাখ, বাইশের মডেল বাইক। আচ্ছা,
প্রিয় এলাকাবাসী, একটা দুঃখের সুখের সংবাদ, সেটা হলো এবিএস জিএসএক্সআর বাইশের মডেল দুই বছরের কাগজ পাওয়া যায় ফারুক মোটরসে মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় জিএস এক্সআর দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস মাত্র এক দুই লাখ নব্বই হাজার টাকা পাওয়া যায় ফারুক মোটরসে।
মাত্র দুই লাখ নব্বই,
যদি কোনো হৃদয় ব্যক্তি এই জিএস এক্সআর নিতে চান তাহলে পাশাপাশি আপনি আরো একটা নিতে পারবেন জিপিএক্স ডায়মন্ড তেইশের মডেল দুই বছরের কাগজ, মাত্র প্রাইস দুই লক্ষ সত্তর হাজার টাকায়, দুই লাখ সত্তর হাজার টাকায়।
জিপিএক্স ডাবল দুই লাখ সত্তর।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতে আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, যারা টিকটক আইডিতে দেখছেন আইডি ফলো দিয়ে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস দুই দুটো শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই আজকের মতন বিদায় নেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।